নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে বেলি এবং জুঁই দুরকম গাছেই তোমাদের একই পরিচর্যা এবং কি পরিচর্যা করে তুমি প্রচুর ফুল পেতে পারো এই মে মাসে, সেই কথাই তোমাদেরকে বলবো। কয়েকটি টিপস আছে এবং সেগুলি যদি তোমরা মেনে চলতে পারো, তোমার গাছে অফুরন্ত ফুল আর কুঁড়ি তুমি সবসময়ই পাবে। তার মধ্যে তোমাদেরকে প্রথমেই বলবো যে গাছটাকে তোমাদের পিঞ্চিংয়ের মাধ্যমে তোমরা বারবার অনেক অনেক প্রচুর ফুল পেতে পারো। তারও কয়েকটি নিয়ম আছে, সেগুলি তোমরা যদি মানতে পারো আর কিছু খাবার গাছের লাগে সেই খাবার যদি তোমরা নিয়মিত গাছে দিতে পারো, তোমার গাছ কিন্তু ঘন সবুজও থাকবে এবং তোমার গাছে অফুরন্ত কুঁড়ি আর ফুল তুমি পাবে। বন্ধুরা দেখো, আমি দেখাচ্ছি তোমাদের এখন শেষের সময়, তবে কিছুটা সময় তুমি যখন ফুল একবারে আসে তো গাছ ভর্তি ফুল আসে, তো এই গাছের এটাই নিয়ম। তারপর ফুলগুলো যখন সম্পূর্ণ শেষ হয়ে যায়, তারপর যে ডালে প্রথম ফুল আসে সেই ডালে কিন্তু আবার পরের বার প্রথম ফুল আসে। তো দেখো এগুলো কোনটা বেলি কোনটা জুঁই তোমাদের বোঝাবো। দেখো মোটা পাপড়ির পাতাগুলো দেখলেই তুমি বুঝবে কিন্তু ওটা বেলি, আর যখন জুঁই দেখবে জুঁইয়ের পাপড়ির পাতাগুলো কাটা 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 কাটা, পাপড়ির পাতাগুলো সরু সরু হয়। ফুলের পাপড়ির কথা বলছি কিন্তু, দেখো ফুলের পাপড়ির কথা বলছি যে পাপড়িগুলো কিন্তু সরু সরু হয়, আর বেলি যে ফুলটা ওটা কিন্তু হয় পাতাগুলো একটু চওড়া চওড়া। আর এটা একদম ছোট্ট জুঁই ফুল, যেটা আমরা বোধহয় ফুলের মালা এটা মাথায় দিই, এটা বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে, এটা সেই জুঁই। অনেক রকম জুঁই আর বেল মিলে বাগানে আমার অনেক কয়েকটি আছে, তো সেগুলি দেখাবো। এগুলো দেখো একদম কি সুন্দর এরকম থোকায় থোকায় আসে, এটা একদম অসংখ্য ছোট ছোট একদম সাদা, বিকালেই ফুটে যায় ফুলগুলো, সুন্দর একদম এই ফুলগুলো। আর এটা একদম ছোট্ট ছোট্ট, দেখো কত সুন্দর। কিন্তু সবার পরিচর্যা কিন্তু একই রকম, তোমাদেরকে আমি আজকেই বলে দেবো। আর এটাও কিন্তু জুঁই, এটা সাইজে সব থেকে বড় হয় এটা। এটা এই দেখ, এই যে পাপড়িগুলো দেখেই তোমরা বুঝতে পারবে যে পাপড়িগুলো কিন্তু কাটা কাটা সরু সরু, বিগ সাইজ, কিন্তু ফুলের পাপড়ির পাতাগুলো সরু সরু। আর যেখানে বেলি হয় পাতাটা চওড়া, ওটা মুড়ে যায় না, পাতাটা চওড়া থাকে। তো সেই রকম তোমাদেরকে আমি এবার বলে দেবো যে তোমরা কি করবে তোমাদের গাছে।
এটা দেখো, এই জুঁইটা বলো আর বড় জুঁই বলো, প্রত্যেক জুঁইয়ের একই পরিচর্যা। এবার তোমরা প্রথমেই করবে কি, তোমাদের ফুলগুলো যখন ফুটে যাচ্ছে, ফুল ফুটছে, তোমাদের খাবার দিতে হচ্ছে, প্রতিবার ফুল ফুটছে খাবার দিতে হচ্ছে। এইরকমভাবেই কিন্তু গাছটাকে তোমাদের প্রতি পদক্ষেপে একবার মাসে দুবার করে ফুল আসছে ধরো, মানে 15 দিনের মধ্যে গাছটি একদম ফুলে ভরে যাচ্ছে, মাঝখানে দু চারটি দিন থাকছে, তার মধ্যে আবার ফুলের কুঁড়িতে ভর্তি হয়ে যাচ্ছে। এইভাবে তোমার গাছটিকে তোমাকে সাজাতে হবে এবং খাবারও দিতে হবে বন্ধুরা। আর যখনই ফুল ফুটে যাচ্ছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা কি করবে। ফুল ফুটে গেল, ফুল তুলে নিলে তোমরা, প্রতিদিনই তো আমাদের এত এত করে ফুল সাজিতে তুলছি আমরা, কারণ ফুল তুলতেই হয়। ফুল গাছে শুকিয়ে নিলে ফুল কিন্তু ফুল গাছের ক্ষতি, সেক্ষেত্রে তুমি কিন্তু ফুল কম পাবে, কারণ ফুলে শুকালে গাছে সেটা গাছ নিজের এনার্জি কিন্তু নষ্ট করে। এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে, এগুলোও জানতে হয় যে গাছ একটা, তুমি গাছের সঙ্গে থাকো, গাছ কি বলছে কি করছে কিন্তু তুমি এটা বুঝে যাবে গাছের সঙ্গে থাকতে থাকতেই। প্রথমেই আমি বলবো যে এই যে ফুলগুলো ফুটে গেল, আমি দেখো কাঁচি করে এই ডগ মানে ওই বৃন্ত থাকবে, তার সাথে হয়তো দুটো পাতা সমেত এইভাবে প্রতিটা কাটতে হবে। এটা কিন্তু প্রথম টিপস। তোমার টিপসের মধ্যেই তুমি জানতে পেরে যাবে তোমার গাছে প্রচুর ফুল কি করে ফোটাবে, কারণ পিঞ্চিং এইভাবে করতে হয়। ফুল ফুটে যাবে, কারণ ফুলটা যখন তোমরা তুলবে এক গুচ্ছ ফুল থাকে তো, তার সাথে তুমি প্রতিটা ফুল কিন্তু একই সাথে ফোটে না। ওই জন্য হয় কি, দুটো ফুল আজকে ফুটেছে, দুটো ফুল কালকে ফুটবে, তুমি যে পুরো জিনিসটা কেটে তুলে নেবে হয় না, বৃন্ত কিন্তু থেকেই যায়। আর এত ফুল হয় কিছু ফুল ঝরেও যায়, যার জন্য বৃন্ত থেকে যায়। আর বৃন্ত তোমাকে কাটতেই হবে, বৃন্ত তোমাকে একদম দুটো পাতা সমেত কাটতেই হবে, তাহলেই তুমি বুঝে যাবে যে তোমার গাছের এইবার ওখান থেকে দুটো শাখা আসছে এবং নতুন শাখায় আবার একগুচ্ছ দুগুচ্ছ করে ফুল। আর এই যখনই পিঞ্চিং করে দেবে তখনই কিন্তু গাছ তার খাবার চাহিদার জন্য ছটফট করবে। তোমাকে কিন্তু পরিপূর্ণ একটা সলিড খাবারের দিকে যেতে হবে। হ্যাঁ, সলিড খাবার আগে দিয়ে দিলে তারপর তুমি 2 দিন বাদে তরল খাবারে যাও। হ্যাঁ, সেটাও আমি বলে দেবো যে তরল খাবার তুমি কি দেবে, তরল খাবারও দেবে, সলিড খাবারও দেবে। এইভাবে গাছকে দাও, একদম অসম্ভব অসম্ভব ফুল কুঁড়িতে ভর্তি থাকবে। তবে তোমাকে এইরকমভাবে পুরো গাছটাকে ঘুরে ঘুরে ধরে ধরে পিঞ্চিং করতে হবে, চোখে দেখে দেখে খুঁজে খুঁজে বলা যায়, কারণ অনেক বেশি পাতা তো। আর এর জন্যে আমি তোমাদেরকে বলবো যে একদিন সপ্তাহে দেবে এপসম সল্ট গুলে জলের গোড়ায় দেবে এবং গাছের পাতায় স্প্রে করবে, কারণ গাছের পাতা এখানে যেন না রৌদ্রের মধ্যে হলুদ হয়ে যায়। তোমার কিন্তু ঘন সবুজ থাকার জন্য, কারণ কচি ডগ তো এবার বেরোবে যখনই আমি কাটছি। এইবার তো এখন আমি কাটছি যখন, এখন তো সলিড খাবার দেবো অবশ্যই। কি সলিড খাবার সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমার 12 ইঞ্চি টব, 12 ইঞ্চি টবের জন্য আমি একটা খাবার দিচ্ছি যেটা সলিড খাবার। প্রতি গাছেতে আমি আলাদা আলাদা খাবার দেবো না, এই একটি খাবার দেবো। তবে আমি মে মাসে যে খাবারটা দিচ্ছি, আমি এই 15 দিন আগে প্রচুর খাবার দিয়েছি, যে এই খাবারই, যার জন্য গাছে প্রচুর ফুল এসেছে। আজকে আমি করেছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখো ডগগুলো আমি পুরো ছেটে ফেলে দিয়েছি, তবু গাছে এখনও কিছু ফুল আছে, আমি সম্পূর্ণ কাটতে পারলাম না। দেখো এখনও কিছু আছে, তার সাথে বিন্দু দেখছো যেরকম গুচ্ছ সমেত ফুলগুলো আসে। তাই তোমাদেরকে বলবো যে আগে খাবারটা দেখে নাও। খাবারের মধ্যে প্রথমেই রেখেছি ইউজ না করা চা পাতা। তারপর কি আছে বন্ধুরা, এটা হচ্ছে ফটকিরি। এই যে বড় ফটকিরি থেকে এক টুকরো ফটকিরি আমি গুঁড়ো করে নিয়েছি আর কলার খোসাকে টুকরো টুকরো করে নিয়েছি বন্ধুরা। এটা একটা সলিড খাবার, পটাশ, নাইট্রোজেন। আর এই যে ফটকিরি দিয়েছি, প্রচুর, আরও প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছের মাটিটাকে অ্যাসিডিক করে তুলবে, যেটা গাছ ভালোবাসে। এই জুঁই বেলি গাছের জন্য এত ভালো এই চায়ের পাতা। চায়ের পাতা কি ওই ডাল যে কাটলাম আরও গজাতে সাহায্য করবে এবং কুড়ি আনতে সাহায্য করবে পটাশ, যেটা তোমার আমি কলার খোসা থেকে পেয়ে যাবে তুমি। এইবার তুমি গাছে এই মাটির গর্ত খুঁড়ে ভালোভাবে এই খাবারটা দিয়ে দিলে, এক চামচ আমি দিয়েছি কিন্তু ইউজ না করা চা পাতা। বন্ধুরা আমি তোমাদেরকে বারবারই বলি, বেলি জুঁই গাছের জন্য যেটা কি অমৃত একটা খাবার। আর এটা দিলাম, জল দিলাম না, কারণ আকাশে দেখো প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মেঘ, এক্ষুনি বৃষ্টি আসবো আসবো, তাই একদমই জল দিচ্ছি না আমি। জলটা দেওয়া মানে গাছের ক্ষতি করা এই সময়, কারণ বৃষ্টির জল এখন প্রচুর পরিমাণে আসবে। তাই বন্ধুরা আমি এটা মাটিটা চাপা দিয়ে দিলাম। এরপর তুমি 2 থেকে 3 দিন বাদে দেবে এপসম সল্ট, যেটা MgSO4, ice cream চামচের হাফ চামচ জলের মধ্যে গুলে বন্ধুরা এটা তুমি গাছে স্প্রেও করতে পারো এবং গোড়ায় দিতে পারো। অবশ্যই এই খাবারগুলো দাও বন্ধুরা, তোমরা তোমাদের গাছে অফুরন্ত ফুল কুঁড়ি পেয়ে যাবে, যেটা তোমরা তোমার বাগানকে খুব ভালো মানাবে। এবং আমরা গাছ করি ফুলের জন্য, এটা তোমরা অবশ্যই পাবে, তোমাদের গ্যারেন্টি একদম।
এই পরিচর্যা যদি তুমি এই মে মাসে করে থাকো, মে মাসের প্রথমেই তুমি করে নাও তোমার বেলি গাছের এই পরিচর্যা বন্ধুরা, অসম্ভব অসম্ভব তোমরা ভালো ফল পাবে এই কাজগুলো যদি করো। ওই টিপস মেনে নিয়ে তোমাদেরকে কিন্তু এইভাবেই পরিচর্যা করতে হবে, এই খাবার দিতে হবে বন্ধুরা। তাহলে তোমরা এরকম ভর্তি ভর্তি ফুল রোজ তোমরা তোমাদের গাছ থেকে পেয়ে যাবে। এমন কিছু পরিচর্যা না, কিন্তু টিপসগুলোই আসল। তোমাদেরকে জানতে হবে যে টিপসগুলো কি। অনেকেই জানো না যে এইভাবে পিঞ্চিং করে দিতে হয় এবং ফুল ফুটে গেলেই কেটে ফেলে দিতে হয়, কোন অংশগুলো কাটবে এবং কিভাবে কাটবে। ফুল এসে যাওয়ার সময় কাটলে হবে না, ফুল শেষ হয়ে যাওয়ার পর বন্ধুরা, তাহলেই তোমরা এত এত ফুল তোমাদের গাছে পাবে। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। আর তোমরা যারা আমার পাশে ছিলে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট না পেলে আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট করো, আমার সাথে থেকো বন্ধুরা। পরের কোনো ভালো ভিডিওর জন্য অপেক্ষা করো, অবশ্যই আমি আছি। কী ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করতে পারো বন্ধুরা। তোমাদের আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল বন্ধুরা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিও। বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, নমস্কার বন্ধুরা।